আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। বন্ধুরা, এখনও যারা Liza Cooking And Vlog এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো যাই হোক, আজকে আমি চলে গিয়েছিলাম টাঙ্গাইল পৌরোদ্যানে। পৌরোদ্যানে বৃক্ষ মেলা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর গাছের চারা পাওয়া যায়, খুবই ভালো লাগে দেখতে। তো দেখার উদ্দেশ্য নয়, শুধু কিছুটা কিনেও নিয়ে এসেছি। তো যাই হোক, আপনাদের সাথে সেটা শেয়ার করলাম। তো এদিকে কিছু মাটির পাত্র দেখতে পেলাম, খুবই ভালো লাগছিল দেখে। তো বৃক্ষ মেলার পাশাপাশি এদিকে খাবারের দোকান, খেলনার দোকান বা বিভিন্ন স্টল বসেছে। অতি অল্প সময়ের মধ্যেই চলে এসেছি ঘুরে, কারণ আমার শরীরটা তেমন একটা ভালো ছিল না। শুধু বাচ্চাদেরকে একটু ঘোরানোর জন্য নিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে মূল কথা যাওয়ার উদ্দেশ্য ছিল না, আমি গিয়েছিলাম হসপিটালে। আসার পথে ছেলে চাইলো একটু বৃক্ষ মেলা ঘুরে দেখার জন্য, তো সেখানে একটু নিয়ে গেলাম। তো যাই হোক, এখানে রং বেরঙের খুব সুন্দর সুন্দর ফুল গাছের চারা এবং সুন্দর সুন্দর ফল গাছের চারা উঠেছিল, ভালোই লাগছিল দেখে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কমলা ধরে আছে ছোট ছোট গাছে। আসলে ছোট ছোট গাছে কিছু ফল ধরলে কিন্তু দেখতে বেশ ভালোই লাগে। এগুলো তো কলপ দেওয়া গাছ, তার জন্যই এই ছোট গাছে ফল ধরেছে। তো বিভিন্ন স্টলে বিভিন্ন ধরনের চারা গাছ পাওয়া গেল, আমি দেখতে পেলাম যেরকম। তো এই যে দেখুন কি সুন্দর ডালিম ধরে আছে। বন্ধুরা, এখন তো আসলে আমি যেরকম পারছি ভিডিও করে সেই রকমই আপলোড দিচ্ছি। তো তবুও আশা করছি আপনারা সকলে পাশে থাকবেন, যেভাবে পাশে ছিলেন সেভাবেই পাশে থাকবেন, ভালোবাসবেন আমাকে অনেক। তো আমার জন্য সকলে দোয়া করবেন, অতি দ্রুতই যেন আল্লাহ তাআলা আমাকে সুস্থতা দান করেন। তো যাই হোক বন্ধুরা, এখানে বৃক্ষ মেলায় অনেক ফুলের গাছ উঠেছে, সেগুলো দেখে তো ভালোই লাগছিল। আর ছোট ছোট বাঁশ গাছের চারার মতন, এগুলো কি গাছ বলে আমি জানি না। আর এইদিকে একটা ঘোড়ায় চড়ে ছোট্ট মামুনিদের এরকম ঘোরাচ্ছিল, বেশ ভালোই লাগছিল। আর খাওয়া দাওয়ার আয়োজনও ছিল কিছুটা, তো বাচ্চাদের কিনে দিয়েছিলাম, যেহেতু আমি খাবো না। আর অপরদিকে দেখতেই পাচ্ছেন যে স্টেজে গান গাওয়া হচ্ছে, শিল্পীরা গান গাইছে, আর অনেকেই সেটা তা দেখছে, উপভোগ করছে। তো চলে আসলাম ওখান থেকে খেলনার দোকানে, মেয়েটা খেলনা কিনবে, তো এই বেলুন নেবে আর কি খেলনা কিনবে সেটা দিচ্ছিলাম। তো এখান থেকে কিছু খেলনা টেলনা নিয়ে আমরা বাসায় চলে যাব, সেই উদ্দেশ্যে বের হয়েছি।
তো দেখতে পাচ্ছেন অনেক বাহারি রঙের ফুল গাছ, পাতাবাহার গাছ, খুবই ভালো লাগছে দেখে। আসলে সময় থাকলে বা সুযোগ থাকলে, শরীর ভালো থাকলে আরেকটু ঘুরে ঘুরে দেখাতাম বা দেখতাম এরকম কিছু, কিন্তু শরীরটা ভালো ছিল না, যার জন্য অল্প সময়ে চলে আসছি খুবই দ্রুত। শরীর খারাপ থাকার মাঝেও আসলে বাচ্চাদের জন্য যে মায়েরা কীরকম ভাবে সেটা শুধু তারাই বুঝতে পারবে, তারাই জানে যে কতটা মায়া লাগে তাদের জন্য। আসলে এতটা অসুস্থতার মাঝেও আমি একটু চেষ্টা করেছি ওদের বিনোদন দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, আমি আজকের মতো ভিডিওটি শেষ করব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।